উনি বন্দী হয়ে গেছেন।
হয়ে গেছে।
উনি পরকালের চিন্তা, আল্লাহ নবীর সুপারিশ ব্যতীত একজন মানুষও সেই দিন জান্নাতে যাইতে পারবে না।
চিন্তা, আল্লাহ সুপারিশ মানুষ সেই দিন জান্নাতে যাইতে পারবে না।
নবীর সুপারিশ পাইতে হলে নবীর সুন্নতগুলি মানা উচিত।
মানা উচিত।
নবীর সুন্নত মানলেই নবীরে মানা, নবীরে মানা মানে নবীর সাথে তার জান্নাতে যাওয়া।
মানা, মানা মানে যাওয়া।
বলে নবীর সুন্নত ওনার জীবন থেকে উনি সারবার জীবনে কোনদিন এরাদাও করে নাই, ইচ্ছাও করে নাই।
সারবার পারে না।
লম্বা আলোচনা ওনার কাছে, উনি যখন জালেমের জিন্দানখানায় বসা, দৈনিক ওনারে জালেমরা মারতেছে আর বেত্রাঘাত করতেছেন।
আলোচনা ওনার কাছে, বসা
এইদিকে শাফি রহমতুল্লাহ আলাইহি ইমাম, তার কাছে আল্লাহ নবী স্বপ্নের মাধ্যমে সংবাদ দিছেন, সুসংবাদ দিয়ে দিছেন, ও জমানার ইমাম আহমদ বিন হাম্বল জিন্দানখানায় আটকা আছে, তারে জালেমরা দৈনিক নির্যাতন করতেছে, ধৈর্য ধারণ করতে বলো, ধৈর্য ধারণ করলে আল্লাহ তাআলা এর ভিতরে সফলতা দান করে দেবে।
নবী স্বপ্নের মাধ্যমে সংবাদ দিয়েছেন, সুসংবাদ দিয়ে দিয়েছেন। ও আমার ইমাম আটকা আছে, জালেমরা নির্যাতন করতেছে, করতে বলো, আল্লাহ তাআলা দান করে দিবে।
রাতের এই স্বপ্নটা কিভাবে তার কাছেই পৌঁছাবে?
পৌঁছাবে।
খাদেম রে পাঠাইলো, খাদেম যাও আহমদ বিন হাম্বল জমানার বুজুর্গের কাছে এই সংবাদটা পৌঁছাইয়া দিয়ে আসো।
যাও, দিয়ে আসো।
সংবাদ নিয়ে গেলে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার কাছে যে সংবাদ নিয়ে আসো বলো, আমি এবার তোমারে কি দিয়া দিম?
গেলে বলেন, আমার কি দিয়া দিন?
আল্লাহ নবীর একটা সুন্নত, কোন মানুষ যদি তার কাছে যদি সংবাদ সুসংবাদ নিয়ে যায়, তারে কিছু উপঢৌকন দেওয়া, হাদিয়া দেওয়া, এটা নবীর সুন্নত।
সুন্নাত, মানুষ কারো কাছে নিয়ে যায়, তারে কিছু হাতে সুন্নাত।
ও আমার কাছে তুমি যেই সংবাদ নিয়ে আসো বলো, আমি তো জালেমের জিন্দানখানায় বন্দী, আমার কাছে কোনো টাকা নাই, আমার কাছে কোনো পয়সা নাই, খাবার নাই, দাবার নাই, জালেমের বেত্রাঘাত আমার দৈনিক শরীরে পড়তেছে, বলো আমি তোমারে কি দিয়া নবীর সুন্নত রে এবার আমি আমল করব?
ও আমার জালেমের বন্দী, আমার নাই, খাবার নাই, বলো তোমার আমল করব।
শেষ পর্যন্ত বলেন, এবার দাঁড়াও, আমার গায়ে একটা জামা আছে, জাব্বানা দেখো অনেক জায়গাতে ছিঁড়ে গেছে, আমি আমার জামাটা তোমার হাদিয়া দিয়ে দিলাম, এই জামাটা তোমার আমি হাদিয়া দিয়ে একটা সুন্নত মানলাম।
বলেন, দাঁড়াও, আমার গায়ে একটা জামা জামা ছিঁড়ে গেছে, আমার হাতিয়া দিয়ে দিলাম, তোমার আমি মানলাম।
তবে খাদেম তোমার একটা সুসংবাদ জানায় দেই,
জানায় নেই,
আমার এই পর্যন্ত যতগুলি আঘাত ওই জালেমরা করছে, প্রতিটা বেতের বাড়ি আমার জামা বেত করে আমার চামড়ায় লাগছে।
আমার করছে আমার জামা চামড়ায় লাগছে,
জামাটা তোমার আজকে খুলিয়া দিয়ে দিলাম, এখন থেকে যতগুলি বাড়ি দিবে প্রতিটা বাড়ি সরাসরি আমার গায়ে লাগিয়ে যাবে, কারণ আমার গায়ে জামা নাই, বেতের বাড়ি সহ্য করব, সরাসরি শরীরে বয়া নিব।
দিয়ে দিলাম, বাড়ি সরাসরি আমার লাগিয়ে জামা নাই, সরাসরি বয়া দিব।
তারপরও আমার জীবন থাকতে নবীর একটা সুন্নত আমার সামনে থেকে বিলুপ্ত হবে, এটা আমি মানতে পারবো না।
আমার নবীর একটা সুন্নাত আমার সামনে
নাও, আমি তোমারে আমার জামাটা সুন্নত হিসাবে হাদিয়া দিয়া দিলাম।
না, আমার জামা দিয়া দিলাম।
জামা নিয়ে যখন রওনা করে শাফির দরবারে যায় হাজির হইলে বলেন, এরে কি হাদিয়া দিছে আমারে দাও, তাড়াতাড়ি আমার কাছে পৌঁছায়া দাও।
জামা রওনা করে আমারে দাও, আমার কাছে দাও।
এবার বলেন খাদেম, ও হুজুর ইমাম, কেমনে জানলেন উনি আমারে হাদিয়া দিছে? বলে তুমি জমানার একজন বুজুর্গের কাছে গেছো, আর তোমার এই সুসংবাদ দেওয়ার পরে কোনো কিছু হাদিয়া দেয় নাই, সুন্নত মানে নাই, এটা তো কোনোদিন হইতে পারে না। কারণ একজন জমানার বুজুর্গ একজন মানুষ কোনোদিন কোনো সুন্নত ছাড়তে পারে না। কি তোমার হাদিয়া দিছে আমারে দাও। বলে আমারে উনি হাদিয়া দিছেন একটা জুব্বা, যে জুব্বাটা ছিঁড়ে গেছে, তারে বারবারই জালেমরা বেত্রাঘাত করার কারণে বেতের বাড়ির সাথে জুব্বাটা ছিঁড়ে চামড়া লাল হয়ে গেছে। জামাটা খুলে আমারে সুন্নত হিসাবে দিয়া দিছেন। বলে জামাটা আমারে দাও, খাদেম আর দেরি করো না, জামাটা আমারে দাও। বলে জামাটা নিয়ে ঘরে গায়ে ইমাম শাফি এবার ভিজা জামাটা খাদেম রে হাদিয়া দিয়া দিছে। আবার খাদেম বলে হুজুর বুঝতে পারলাম না, জামা শুকনা দিলাম, কিন্তু আপনি কেন গো ভিজা জামা আমারে ফেরত দিলেন, তার কারণ কি? ইমাম শাফি বলেন ও খাদেম, জমানার একজন বুজুর্গ যিনি বেতের বাড়ি সরাসরি তার জামা দিয়া হাদিয়া দিয়া শরীরে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল, এমন একজন বুজুর্গ জামাটা হাদিয়া পাইলা, এই জামাটার কত দাম তুমি জানোনি? এই জামাটা আমি ঘরে নিয়ে ভিজায় এক বোতল পানি রাইখা দিছি, যাতে করে আমার মৃত্যুর পরে আমি ওয়ারিসদেরকে আমি ওসিয়ত করব আমার গোসলের পানির সাথে বুজুর্গের জমানার জামা ভিজানো পানিটা যেন মিশে আমার গোসল দিয়া দেয়, যাতে করে আমার এই গোসলের পানি বুজুর্গের পানির সাথে এক হওয়ার কারণে আল্লাহ আমারে মাফ করে দেয়। সবার ভিতরে তো বাবা একটা ফিকির ছিল, কবরের চিন্তা ছিল, সবার একটা ফিকির ছিল কবরের জগতে আমার কেউ নাই, আর কবরে তো আর সেখানে আমার কোনো সাথী নাই, পাতি নাই, কিভাবে আমি কবরে থাকবো, এই ফিকির সবার ছিল। কবর অনেক কঠিন মাকাম, খাইবে ধরা পাপী তামাম। কবর অনেক কঠিন মাকাম, খাইবে ধরা পাপী তামাম। সলচাতরি করার মতো জায়গা সে তো না।
আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা। কবরের জন্য বান্দারে দৈনিক কিন্তু তারে সাড়া দেয়া ডাকতে থাকে। যেই বান্দার ভিতরে ফিকির চলে আসলো কবর আসল জিন্দেগি, ওর ভিতরে যখন মাথার ভিতরে ফিকির চলে আসলো কবর তো আসল জিন্দেগি, কোনদিন আর এই কবরের চিন্তায় কোনদিন গুনাহের কাজ করে না। রাসূল নিজেও বলে গেছেন, ওই ব্যক্তি তো অনেক বুদ্ধিমান, ওই ব্যক্তি অনেক চালাক। আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। ওই ব্যক্তি তো বুদ্ধিমান যে পরকালে কবরের জগতে শান্তিতে থাকবার জন্য নিজে সেখানে কিছু পাঠায়া দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ও বান্দারা, আমারে ভয় করো এবং চিন্তা করো পরকালের জন্য কি পাঠায়া দিছো। আপনার আমার এই বিবেক আর ফিকিরে চিন্তা করা উচিত। দুনিয়া 60 বছর হয়ে গেল, 50 বছর, 40 বছর বিগত হয়ে গেল, আমি কবরে কি রাখলাম, কবরের জন্য আমি কি পাঠাইলাম? ছেলে সন্তান যারা দুনিয়া আছে, কোনদিন এমন সময় আসবে আমারে বাঁশ বাগানে রাখবে, কেউ আর আমার পাশে রবে না, মাটি দিয়া দিয়ে আমার সবাই ফেরত চলে আসবে। বাজান, সময় বেশি নাই। নাফরমানের কিন্তু কবর বড় ভয়াবহ কবর, নাফরমানের আযাব বড় কঠিন, নাফরমানের মরণ অনেক বড় কঠিন। আর যার মরণ যত বেশি কঠিন হয় তার কবরও বেশি কঠিন হয়। যার কবর বেশি কঠিন হবে তার জন্য ময়দানে মাহশর অনেক বড় কঠিন হয়ে যাবে। নাফরমানের মরণের সময় নাফরমানকে অনেক আযাব দেওয়া হয়। নাফরমানের রূহ নিয়ে যখন রওনা করে, প্রত্যেকটা আসমানের ফেরেশতা তার জন্য লানত আর বরদোয়া করে। আহ বাইরে কার রূহ নিয়ে যাও এমন দুর্গন্ধ? বলে কার রূহ, এই রূহ থেকে এত দুর্গন্ধ, কারে নিয়ে রওনা করেছো? বলে অমুকরে নিয়ে রওনা করলাম। বলে ওর কারণে আমরা কষ্ট পাইলাম, ওর জন্য লানত। বলে ফেরেশতারা লানত করতে থাকে। আর এইভাবে তার মরণটা অনেক ঈমান হারা হইয়া মরার কারণে কবরও তার জন্য শাস্তি রয়ে যায়, তার জন্য পরকালও শাস্তি রয়ে যাবে। জাহান্নাম বড় কঠিন। এই জন্য সবসময় ফিকির নেওয়া, আল্লাহ তাআলা যা কিছু করলে খুশি হবেন সেগুলি করব, যা করলে আল্লাহ নারাজ হন তার থেকে বাঁচবো। রাজি আছি তো ইনশাআল্লাহ?
সবাই ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে দোয়া করব, দোয়া চাই আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে যেন কবরের জিন্দেগি সুন্দর হওয়ার জন্য যা যা আমল করলে আল্লাহ তাআলা খুশি হবেন সেই আমলগুলি আল্লাহ তাআলা করবার তৌফিক দান করেন।
দোয়া চাই আল্লাহ সকলকে যেন কবরের জিন্দেগি সুন্দর হওয়ার জন্য যা যা আল্লাহ তাআলা খুশি হবেন সেই আমলগুলি আল্লাহ দান করেন।
বিশেষ করে ভূমিকায় বলেছিলাম, মরণ আমরা ভুলিয়ে গেছি, মরার পরে জিন্দিগতা আমরা ভুলিয়ে গেছি, যার কারণে গুনাহ করতে সহজ, নেকের কাজ করতে কঠিন।
বলেছিলাম, মরণ আমরা ভুলিয়ে গেছি, মরার পরে আমরা ভুলিয়ে গেছি, যার কারণে গুনাহ করতে সহজ, নেকের কাজ করতে কঠিন।
সবার কাছে দোয়া চাই, দোয়া করি আল্লাহ তাআলা সকলকেই কবরের জিন্দেগি সুন্দর হওয়ার জন্য যা কিছু রসুল আপনাকে আমাকে বাতলে গেছেন, ওলামায়ে হযরত যেগুলি আপনাকে আমাকে বলতেছেন, সবাই মানব তো ইনশাআল্লাহ।
সবার কাছে দোয়া করি আল্লাহ তাআলা সকলকেই কবরের সুন্দর হওয়ার জন্য যা কিছু গেছেন, ওলামায়ে হযরত বলতেছেন, সবাই ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন, বলে আমিন।
সকলকে।